আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। যেরকম রেস্টুরেন্টে খান সেরকম Chicken Kosa বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ম্যারিনেট করার জন্য আমি একটা পাত্রে 1 কিলো চিকেন নিয়েছি। হলুদ গুঁড়ো, সর্ষের তেল, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণ লেবুর রস, অল্প আদা রসুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ টমেটো সস, চিলি সস, 1 চামচ সিক্রেট মশলা, পরিমাণ মতো টক দই। ম্যারিনেট করে নিলাম। 20 থেকে 25 মিনিট আমি রেখে দেব। কড়াই আমি সর্ষের তেল গরম করে নিলাম।
আলু আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ফোড়নের জন্য আমি দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। মাঝারি সাইজের 8টা পেঁয়াজ নিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প ভেজে নিলাম। ছোট্ট সাইজের একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। 2 মিনিট ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম।
1 চামচ জিরা গুঁড়ো দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। আমি আমার বানানো 1 চামচ সিক্রেট মশলা দিলাম। আমি আমার বানানো এই মশলাটা আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। আমি 3 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। আমি আমার মতো ঝালটা দিলাম, আপনারা আপনাদের মতো দেবেন। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। অল্প টমেটো সস দিলাম। অল্প চিলি সস দিলাম। ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। 15 মিনিট মশলার সাথে ভালো করে কষে নিলাম। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আরও 5 মিনিট ভালো করে কষে নিলাম। পরিমাণ মতো জল দিলাম। 15 থেকে 20 মিনিট চিকেনটা মাঝারি ফ্লেমে চাপা দিয়ে রেখে দিলাম।
ঢাকাটা আমি খুললাম। চিকেনটা আমার হয়ে গেছে। আমার বানানো অল্প সিক্রেট মশলা, অল্প পরিমাণ চিকেন মশলা, অল্প পরিমাণ ধনিয়া পাতা, একটু মিক্স করে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। একটা পাত্রে আমি ঢেলে নিলাম। চিকেনটা আমার তৈরি। দেখতে মটনের মতো লাগলেও খেতে চিকেনের মতোই লাগবে। আপনারা যদি চান ঘরে বসেই রেস্টুরেন্টের মতো চিকেন খাবেন, আমার এই রেসিপিটা করে দেখতে পারেন।
জাস্ট অসাধারণ লাগবে, কথা দিচ্ছি।